So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো একটা আলাদাই একটা কনসেপ্ট নিয়ে। সেটা হচ্ছে Tamannaah Bhatia, তাকে আমরা অ্যাজ এ অভিনেত্রী হিসাবে অনেক বছর ধরে চিনি। বাহুবলী আসা বা তারও আগে থেকে তামান্না ভাটিয়ার অনেক ছবি দেখেছি। তারপরে হিম্মতওয়ালা ফিম্মতওয়ালা এই সময় থেকে মোটামুটি তামান্নাকে চিনি। তারপর বাহুবলী এতে সে প্রচুর জায়গা করে। তারপরে তামান্নার এক একটা অনেক কিছু কাজ আছে যেগুলো দেখতে ভাল লাগে, এবং তামান্না অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস কিন্তু কোনো অংশ দিয়ে কিন্তু খারাপ নয়। এবং লোকে তামান্না ভাটিয়াকে যেভাবে দেখতে পছন্দ করতো, Tamannaah Bhatia কিন্তু এখন সেই জিনিসটাই করছে। এবং তার যে পরস্পর যে এরকম আইটেম নাম্বার আমরা আসতে দেখছি, কাবালিয়া, আজ কি রাত, সেখানে আমরা তামান্না ভাটিয়াকে একটা হিউজ লেভেলে সাকসেস পেতে দেখেছি আইটেম নাম্বারে। এবং সেটার পর থেকে না সে বেশিরভাগ এই আইটেম নাম্বার এগুলোর ওপর বেশি ব্যস্ত হয়ে গেছে, বেশি ইন্টারভিউ, সোশ্যালি বেশি অ্যাক্টিভ, এবং তার সাথে সাথে তার কাইন্ড অফ ফিল্ম মেকিং বা ফিল্মোগ্রাফির ওপর যেরকম তার চয়েস, সেগুলো দেখে বোঝা যাচ্ছে যে সে অ্যাকচুয়ালি কি করতে চাইছে। দেখো, Tamannaah Bhatia একজন ভালো অভিনেত্রী, বাট তাকে এই কারণে শুধুমাত্র মনে রাখা হোক এটা আমি চাই না। মালাইকা আরোরা, নোরা ফাতেহি বা জ্যাকলিন ফার্নান্ডিস, এদের ক্ষেত্রে এই জিনিসটা মানা যায়, কারণ এরা অভিনয় পারে না। এদেরকে অভিনেত্রী হিসাবে আমি কখনো কনসিডারও করবো না, কারণ এরা হিন্দি ভালো করে বলতে পারে, অভিনয় কি করবে। মালাইকা আরোরা তাও ঠিক আছে, বাট এরা দুজন তো একদমই না। বাট এই Tamannaah Bhatia কিন্তু এমন একজন অভিনেত্রী যে কিন্তু তার কেরিয়ারে ভালো ভালো কাজ ডেলিভার করেছে, সাউথ থেকে সেটা বিলং করে কাজ হোক বা বলিউড থেকে কাজ হোক। বাট বলিউড তাকে এইভাবে ইউজ করছে যে Ragini MMS 3, যেটা অবশ্যই আমি বলবো না যে এমন ফ্র্যাঞ্চাইজ নয় যেটা কাজ খুব খারাপ আসে। পার্ট ওয়ানটা ভালো ছিল, পার্ট টুটা তো কেন নিয়ে এসেছিল সেটা তো তোমরা সকলেই জানো, এবং পার্ট থ্রিটারও ইন্টেনশন ওই দিকেই যাচ্ছে। এখানে শুধুমাত্র গল্পের নাম করে যে হরর বা যে থ্রিলিং এই ভাইবগুলোকে শুধুমাত্র রাখা হয়, সেটাই হয়তো টুকটাক রাখা হবে, বাট অ্যাকচুয়ালি সিনেমাটা কি জন্য বানানো হচ্ছে, কি অডিয়েন্সকে কেন্দ্র করে বানানো হচ্ছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং Ekta Kapoorের যে ইন্টেনশনটা থাকে সিনেমা বানানো নিয়ে, সেটা আমরা পুরোপুরি বুঝতে পারি। তার সিনেমায় যে জিনিসগুলো থাকে এবং যে বিষয়গুলো, যে সাবজেক্টগুলো থাকে, সেগুলো আমরা বুঝতে পারি। এবং তামান্না এইরকম একজন, মানে ওই Ekta Kapoorের মতো একজনের সাথে কাজ করছে, এটা দেখেই একটা খারাপ লাগছে যে বলিউড তাকে কিভাবে ইউজ করছে, ব্যবহার করছে। দেখার আমার হোপফুলি আমি চাইবো যে সিনেমাটা ভালো হোক, সিনেমাটা এইগুলোর থেকে ঊর্ধ্বে গিয়ে সিনেমার সাবজেক্ট ভালো হোক এবং কনসেপ্ট ভালো হোক, এবং আশা করবো যে সিনেমাটা ভালো কিছু হোক। বাট তামান্না এই সমস্ত ছেড়ে আমার মনে হয় যে সে যেরকম ভালো অভিনেত্রী হিসেবে আমরা তাকে চিনতাম, ভালো কাজের সাথে সংযত থাকতে তাকে আমরা দেখতাম, আমার মনে হয় সেগুলোর উপর বেশি ফোকাস করা উচিত। দেখা যাচ্ছে সেটা কি হয় আপকামিং দিনে। তা তোমাদের কি বক্তব্য এই বিষয়ের উপর সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। Thank you all, bye.